তীব্র গরমে হাঁসফাঁস, নাভিশ্বাস উঠছে সকলেরই। এরই মাঝে বিনা বিদ্যুতে দিন কাটাচ্ছিল হুগলির বৈঁচি গৈলাপুকুর বেরেলা গ্রামের মণ্ডল পরিবার। বাড়িতে রয়েছে বৃদ্ধা। প্রায় দুবছর আগে আবেদন করে মণ্ডল পরিবার এবং তিন মাস আগে টাকা জমা দেয়, কিন্তু তাতেও মেলেনি বিদ্যুৎ পরিষেবা। দুর্ভোগের মধ্যে কাটছিল জীবন। সেই খবর সম্প্রচারিত হয় সিএনএ। সেই খবরের জেরে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই ওই বৃদ্ধার বাড়িতে পৌঁছয় বিদ্যুতের আলো।
কত সাল আগে করেছিলেন?
দু বছর।
কানেকশন পেয়েছেন?
হ্যাঁ, সি নিউজের খবর পাওয়ার হ্যাঁ।
পরে আপনি পেয়েছেন? কেমন লাগছে এখন?
ভালো।
সি নিউজের খবরের ভিত্তি করে ইলেকট্রিক অফিস থেকে আমাদের শুক্রবার দিন আমাদের সন্ধ্যার সময় পোল দিয়ে যায় এবং শনিবার দিন মানে গতদিন সারাদিন বৃষ্টি হয়, বৃষ্টির মধ্যে খুব তৎপরতায় কাজ করে কাজ করে আমাদের বাড়িতে কানেকশনের ব্যবস্থা করে।
কি কি বলবেন এখন?
হ্যাঁ, সিএনকে ধন্যবাদ জানাই।
ইলেকট্রিক পেয়েছেন?
পাইছি।
কবে পেয়েছেন? কবে পেয়ে গতকাল পেয়েছেন?
গতকাল গতকাল পাইছি, অনেক দিনের পর পাইছি সত্যি।
খুশি তো?
হ্যাঁ, খুশি।
দীর্ঘদিন পর বিদ্যুৎ পরিষেবা পেয়ে স্বস্তির নিঃশ্বাস হুগলির মণ্ডল পরিবারে। হুগলি থেকে কাকলি নস্করের রিপোর্ট, calcutta news.